যদি না পারো আমি নিজে তোমাদের কতল করব। তোমরা আমাকে ও আমুনকে লজ্জায় ফেলে দিলে। আমুনের এবাদতখানার খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষীগণ আপনার কাছে একটি রাত ফুসরত চাইছেন।
ফুসরাতের কোনো উপায় নেই। বছরের পর বছর বসে বসে খেয়েছেন, এখন উপায় খুঁজে বের করুন। আজ এবং এই রাতেই আমার খোয়াবের ব্যাখ্যা প্রদান করুন।
মহামান্য বাদশাহ, এরা মিশরের খুব নামি দামি খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষী। যদি এক রাত ফুসরত পায় তবে অবশ্যই ব্যাখ্যা দেবে।
বাজে কথা বলবেন না মহান পুরোহিত। তারা বসে বসে ফাও খাওয়া লোক ধূর্ত ইঁদুরের ন্যায় শুধুমাত্র তেবসের লোকদের কাছ থেকে স্বর্ণমুদ্রা হাতিয়ে নেওয়ার লোভে ওত পেতে থাকে এবং এরা বেয়ারিশ কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে।
আপনি আবারও উত্তেজিত হয়ে যাচ্ছেন। এটা আপনার বিমারির জন্য খারাপ হতে পারে।
আজ হয় তারা ব্যাখ্যাদান করার জন্য মুখ খুলবে, না হয় কুকুরের ন্যায় দোররার আঘাতে জর্জরিত করব। জনাব অজ্ঞামোহর, সতর্ক থাকুন। আজকে কেউ আমার আঘাত থেকে নিরাপদ নয়। এদের পক্ষ নেবেন না,
নিজের ওপর নিয়ন্ত্রণ আনুন মহামান্য বাদশা, নতুবা শরীর আরো খারাপ করবে।
এদের সকলকে হাজতে নিয়ে যাও। ওই সময় আজাদ হবে যখন আমার খবরের ব্যাখ্যা দিতে পারবে।
সম্মানিত বানু, অনুমতি দান করুন।
ইরানুস, তুমি কি বলতে চাও?
আমার বানু, আমি এই মুশকিলের উপায় জানি, কিন্তু কথা বলার সাহস নেই, কারণ বাদশাহ অনেক রাগান্বিত।
মানে কি তুমি খোয়াবের ব্যাখ্যা জানো?
না বানু, তবে আমি একজন শক্তিশালী খোয়াব বিশ্লেষণকারীকে চিনি।
ইরানুস, বাদশাহ প্রচণ্ড রেগে আছেন। অহেতুক কথায় তোমার চাকরি চলে যেতে পারে।
আমার বিশ্বাস রয়েছে যে সে খোয়াবের মুশকিল আসানের উপায় খুঁজে পাবে। আমার বানু, আমি অনুরোধ করছি, আমাকে অনুমতি দিন।
তাদেরকে নিয়ে যাও।
কি করছেন, কি করছেন জনাব আজ্ঞামোহর, কিছু একটা করুন।
এসব আপনি কি করছেন? এনারা হচ্ছেন আমুনের খাদেম। আমুন খোদা অসন্তুষ্ট হবেন।
বিরত থাকুন আলী জনাব, ইরানুস আপনাকে কিছু একটা বলতে চাইছে।
তাদের ছেড়ে দাও। বলো ইনারুস, আমি শুনছি।
আমি মহামান্য বাদশার মুশকিল আসানের জন্য একটা পথ জানি।
তুই আমার খোয়াবের উপায় জানিস?
জি আলী জনাব।
লজ্জিত হওয়ার মতোই। যান, নিজেদের নীল নদে ডুবিয়ে মারুন। আমুন মন্দিরের জাদুকর ও খোয়াব বিশ্লেষণ কারিগর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, আর ওই সময় আমার সাক্ষী কিনা আমার জন্য উপায় খুঁজে পেয়েছে। বল, বল ইরানুস।
একজন এব্রানি গোলাম যে এখন হাজতে রয়েছে।
একজন হাজতবন্দী এব্রানি গোলাম?
মহামান্য বাদশাহ, আমি যখন আপুপিসের সঙ্গে হাজতে ছিলাম, দুইজনই খোয়াব দেখেছিলাম। ওই কয়েদি জোয়ান সেই খোয়াবকে হাজত থেকে আজাদ হিসাবে ব্যাখ্যা করেছিল এবং আপুপিসের খোয়াবকে ফাঁসির ব্যাখ্যা করেছিল। তিন দিন পর দুটি ব্যাখ্যাই মিলে গেল।
ইরানুস, তুই কি জানিস বাদশার সাথে ঠাট্টা মশকরার ফল কি হতে পারে?
নিশ্চিত থাকুন আমার প্রভু, নিশ্চিত থাকুন।
ও কি বলছে পুতিফার? পুতিফার,
ও সঠিক বলছে আমার প্রভু। ধারণা করছি আমি ওই জওয়ানটাকে চিনি।
আমার খোয়াবের জন্য আগামীকাল পর্যন্ত ফুরসাত দিচ্ছি। ফুরসাত রয়েছে, চলে যাও। নীল নদের আশেপাশে গোবর পড়ে আছে, গিয়ে দুর্গন্ধ শুকো। চলে যাও। আমি আগামীকালের ভেতরে আমার খোয়াবের ব্যাখ্যা চাই। দূর হও।
সময় নষ্ট করো না, এক্ষুনি হরেন হোপের সঙ্গে জাবিরা কারাগারে চলে যাও আর আমার খোয়াবের ব্যাখ্যার তালাশ করো।
এই জওয়ানের নামটা কি?
ইউজারসিফ, তবে এব্রানি ভাষায় একে ইউসুফ ডাকা হয়।
নামটা পরিচিত, ধারণা করছি এই নামক যুবককে অতীতে জনাব পুতিফার ক্রয় করেছিল। ঝাভিরা কারাগারে রওনা হও।